তো আজকে আমরা ডাউট নাম্বার 4 কত নাম্বার 69 সলভ করব। এটা আমাদের মেদিনীপুরের কৃষ্ণেন্দুর ডাউট কোশ্চেন পেইড কোর্সের। তো দেখো, প্রথম কথা, যারা আমাদের অনলাইন কোর্সে আসো তারা তো এই নাম্বারটা জানোই, আর যারা নতুন কোর্স নিতে চাও তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, আর মূল কথা, আমাদের অফলাইন ব্যাচে অ্যাডমিশন হওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো দেখো, কোশ্চেন নাম্বারটা কি বলেছে, স্পেশালি CGL বলে নয়, এসএসসি হোক বা যে কোনো এক্সামের, কম্পিটিটিভ এক্সামের জন্য যেখানে এই ট্রিগোনোমেট্রি প্রিফার করে, মূল কথা সেটা RAILWAY হোক বা আদার্স, যেখানেই ট্রিগো থাকবে তো সেখানেই এই টাইপগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট টাইপ। তো আমি ট্রেডিশনাল মেথডটা স্কিপ করে এখানে আমি attempt approach plus solution approach দুটো দেখাচ্ছি, কিন্তু ট্রেডিশনাল অ্যাপ্রোচটা আমি স্কিপ করছি। ওকে, তো অ্যাটেম্প্ট অ্যাপ্রোচটা তুমি স্পেশালি বুঝে যাবে কৃষ্ণেন্দু, আর যেটা সলভিং মেথড তোমাদের শেখানো, তো সেই অনুযায়ী তো এগোতেই পারো। ফার্স্ট আমি সলভিং মেথডটা শেখাই, ট্রেডিশনাল মেথডটা বাদ দিয়ে। তো ট্রিগোনোমেট্রির মূল কথা হচ্ছে আমাদের যেটা ট্রিপলেট অনুযায়ী শেখানো, সেটা হচ্ছে 3 4 5 অ্যাজম করে নাও। এবার সেক স্কোয়ার থিটা, তার মানে কি আমরা বলতে পারি, সেক স্কোয়ার থিটা মানে 5 5 25 ডিভাইড বাই 3 3 9, প্লাস আছে প্লাস দিয়ে দাও, কোসেক স্কোয়ার থিটা 5 5 25 ডিভাইড বাই 4 4 16, গুণ আছে গুণ দাও, তারপরে কি ট্যান স্কোয়ার, তো ট্যান স্কোয়ার থিটা মানে 16 বাই 9 প্লাস মাইনাস আছে, সরি মাইনাস দাও, তাহলে মাইনাস দিয়ে সাইন স্কোয়ার থিটা মানে 16 বাই 25। তো এটা সলভ করো, সিম্পলিফিকেশন যদি তুমি বা করে থাকো তাহলে বুঝতে পারবে যে অ্যাটেম্প্ট অ্যাপ্রোচটা আমি কিভাবে নিতে পারি। তো এখানে দেখো 9 আর 16-এর এলসিএম আমি কত পাবো, 9 মাল্টিপ্লাইড বাই 16, তো এখানে 25 গুণ 16 পাবো, 25 গুণ 16 পাবো, প্লাস 9 মাল্টিপ্লাইড বাই 25 পাবো, এটা আন্ডার রুটে আছে। ওকে, গুণ পরের টার্মটা কত পাবো, এলসিএম তো আমি 9 মাল্টিপ্লাইড বাই 25 পাবো, তো 16 মাল্টিপ্লাইড বাই 25 Minus 16 multiplied by 9, that's it. তো এখানে নেক্সট যে লাইনটা পাবো, দেখো 3 4 12 পাবো বর্গমূল আসার পরে। তো এখানটায় 25 যদি আমি কমন নেই, 16 প্লাস 9 যোগ হয়ে আবার 25, তার মানে আলটিমেটলি আমি কত পাবো? 25 বাই 12 গুণ এখানে 3 মাল্টিপ্লাইড বাই 5 15 পাবো। আর এখানে 16 যদি কমন নেই বোথ সাইড থেকে, তো 25 থেকে 9 বাদ দিলে 16, তার মানে রুট থেকে বেরোবে কত? 16। তো এবার দেখো 5 5 25, 3 5 15, 3 4 12, 4 4 16। তো আমি এখানে ভ্যালুটা কত পাচ্ছি? 4 5 20 বাই 3 3 9। তো দেখো কোন অপশনটা এই ভ্যালুটা আমাকে স্যাটিসফাই করে। তো আমি যদি ফার্স্ট অপশনটা নিই, ফার্স্ট এ অপশন, তো এ অপশনে কোসেক থিটা, তাহলে কোসেক থিটা কত আসবে? 5 by 4 multiplied by sec square theta কত আসবে? 5 5 25 বাই 9। তাহলে দেখো তো 5 25 125 বাই 36, স্যাটিসফাই করছে না, তাহলে এ অপশন বাদ, বি অপশানে যাও। তাহলে যখনই আমি বি অপশানে যাব সাইন থিটা, তার মানে 4 by 4 by 5 multiplied by sec square theta 5 5 25 by 9। তাহলে 5 দিয়ে কেটে দাও 5 বার, তার মানে 4 5 20 বাই 9। তাহলে দেখো তো এখানে যেটা 20 বাই 9 ছিল, এখানে সেটা 20 বাই 9 স্যাটিসফাই করছে, তাহলে স্যাটিসফাইড, স্যাটিসফাইড। ওকে, তাহলে আমাদের বি অপশন আনসার হয়ে যাবে। ওকে, তো এটা গেল সলিউশন অ্যাপ্রোচ। কিন্তু তো এতটা ক্যালকুলেশন করে আমাদের পরীক্ষার হলে তো সেই টাইমটা দেওয়া যাবে না। এটা হচ্ছে মূল ব্যাপার। তুমি যখন ধরে নিতে পারবে না, তো তখন আমাদের কি দরকার? তখন আমাদের এই অ্যাটেম্প্ট অ্যাপ্রোচটা দরকার। সেই অ্যাটেম্প্ট অ্যাপ্রোচটা কি সেটা দেখো। তো এখানে দাঁড়িয়ে আমি পেলাম এই অপশানটা আনসার, ঠিক আছে। কিন্তু মনে করো যে আমার কাছে তো এই অপশানটা নেই, পরীক্ষার হলে আমাকে অ্যাটেম্প্ট করতে হবে দাদা, তো আমি কিভাবে যাব? তো দেখো মূল ব্যাপার প্র্যাকটিক্যালি ক্লাস থেকে বুঝে গেছো যে কখন আমরা থিটার ভ্যালু বা জিরো ধরতে পারবো না। তো মূল কথা দেখো যে এখানে আমি জিরো ধরার আমার কোনো এখানে কেস নেই, তাহলে জিরো আমি ধরতে পারবো না। তো থিটার মান আমি জাস্ট অ্যাজাম্পশন করে নিলাম। তো দেখো এখানে থিটার মান 45-এ স্মুথলি আনসার আসবে। তো সেক স্কোয়ার থিটা মানে 2, প্লাস আছে প্লাস দাও, কোসেক স্কোয়ার থিটা মানেও 2 multiplied by tan square theta মানে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা মানে 1 বাই 2। তাহলে 2 প্লাস 2 4, রুট থেকে বেরোবে 2 গুণ এখানটায় হাফ পাবো, তাহলে 1 বাই রুট 2 বলতে পারি। তাহলে আমার ভ্যালু আসছে এটা। এবার hit the options, hit the options.
ফার্স্ট এ অপশানে যদি আমি চেক করি থিটার মান কত? 45, তাহলে √2 পাবো। সেক স্কোয়ার থিটা কত পাবো? 2, তাহলে 2 মাল্টিপ্লাইড বাই √2 পাচ্ছি, কিন্তু আমার ভ্যালুটা এটা আসতে হবে, তাহলে এ অপশান বাদ। বি অপশানে যদি আমি চেক করি সাইন থিটার মান কত? 1 বাই √2, সাইন থিটা বলতে 45 এর মান, মাল্টিপ্লাইড বাই সেক স্কোয়ার থিটার মান কত? √2 এর স্কোয়ার 2। তাহলে দেখো তো এই ভ্যালুটা আর এই ভ্যালুটা স্যাটিসফাই করছে, তো 100% আমার বি অপশান আনসার। যদি আমি সি অপশানও চেক করি, দেখো সাইন থিটার মান মানে 45 এর মান 1 বাই √2 গুণ cos 45 এর মান 1 বাই 2, তাহলে স্যাটিসফাই করছে না, তাহলে সি অপশানও বাদ। ডি অপশান যদি চেক করি কোসেক থিটার মান কত? √2 মাল্টিপ্লাইড বাই cos 45 এর মান কত? 1 বাই 2। তাহলে দেখো তো এই অপশান আর এই অপশান স্যাটিসফাই হচ্ছে? হচ্ছে না, তাহলে ডি অপশানও বাদ, সিও বাদ, এও বাদ, আমাদের বি অপশানই আনসার। ওকে, তো সব থেকে প্রেফার করো এটা, থিটার মান পুট করে দাও, ভ্যালু পুটিং, ট্রেডিশনাল মেথডটা স্কিপ করো। ওকে, তো বারবার করে বলছি যে পেইড কোর্সে তুমি আসো, ক্লাসগুলো রিভিশন করো। আর যারা আমাদের পেইড কোর্স না প্রেফার করে ভাবছো যে আমাদের এখানে কোচিং ইনস্টিটিউটের আশপাশে অর্থাৎ পায়রাডাঙ্গা স্টেশনের আশপাশে তোমরা যাতায়াত করতে পারবে, তো নো ডাউট কন্ট্যাক্ট করতে পারো, ইমিডিয়েট কন্ট্যাক্ট করো এই নাম্বারে বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট ডাউটে কোনো। Thanks for watching.